আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করেছি, আশা করছি এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটা করা ছিল বেশ কয়েকদিন আগে, তো আমার গত ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম ছয় দিন আগে, মাঝখানে বেশ অনেকটা সময় গ্যাপ পড়ে গিয়েছে। আসলে ভিডিওতে যে ভয়েস দিয়ে ভিডিওটা পাবলিশ করব সেই মন মানসিকতাটুকু হারিয়ে ফেলেছিলাম। আমরা সবাই অস্থির একটা সময় পার করেছি, কারো মন মানসিকতা কিন্তু একটু ভালো ছিল না। কখন কি হয় না হয়, কি হতে চলেছে এটা নিয়ে সারাক্ষণ সবার মনে একটা চিন্তা ছিল। আলহামদুলিল্লাহ এখন সবার মনে একটু স্বস্তি ফিরে এসেছে। দেশের মানুষের মুখে হাসি এবং শান্তি ফিরিয়ে দেওয়ার পিছনে যেসব ভাইগুলার অবদান রয়েছে আর এই শান্তিটা ফিরিয়ে দিতে যেসব ভাইগুলা শহীদ হয়েছেন, সব ভাইদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া। সকালবেলা নাস্তার জন্য লুচি তৈরি করব। তো ডোটা কিছুক্ষণ আগে এভাবে মেখে রেখে দিচ্ছি, রেস্টে থাকলে এর ডোটা খুব সুন্দর হবে আর লুচিগুলো খুব সুন্দর পারফেক্ট হবে। এখানে ময়দার সাথে কিছুটা পরিমাণ বেকিং পাউডার দিয়েছি আর চিনি, লবণ আর নর্মাল টাইপের পানি দিয়ে আর জাস্ট একটু মেখে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর চলে এসেছি লুচিগুলো তৈরি করার জন্য। তো আমি সব সময় লুচি, পরোটা বা যে কোনো কিছু একটা টাইলসের উপর বানিয়ে থাকি। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছেন টাইলসের উপর কোনো কিছু বেলতে বা বানাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেই টাইলসটা ভেঙে গিয়েছে, এভাবে আরও দুটো টাইলস ছিল, দুটোই ভেঙে গিয়েছে। আর এখন পিঁড়িটা নামিয়ে নিয়েছি। পিঁড়িটা খুব নড়াচড়া করে, তো যার কারণে নিচে একটা কাপড় দিয়ে দিয়েছি। এবার কিন্তু নড়াচড়াটা তেমন একটা করছে না। অল্প একটু তেল দিয়ে দিয়ে এভাবে লুচি শেপ করে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। আর গুল যে হতে হবে তা না, এটা কিন্তু ফুলে একদম গুল হয়ে যাবে। আর একটু আঁকা বাঁকা হলেও কিন্তু সমস্যা নেই। প্রথম লুচিটা সবসময় ভালোভাবে ফুলতে চায় না, তো তেলটা যদি ভালোভাবে গরম করে নেওয়া হয় তাহলে প্রথম লুচিটাও এভাবে খুব সুন্দর ফুলকো হয়। ডুবো তেলের লুচিটা যখন ছেড়ে দেওয়া হবে তখন যখন উপরের দিকে একটু উঠতে থাকবে তখন যদি উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এভাবে খুব সুন্দর ফুলে ওঠে।
সোহার বাবা একটু জরুরি কাজে বের হবেন, তো ওনার জন্য তাড়াহুড়া করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। সোহা সিয়াম এখনও ঘুমোচ্ছে, আর বাবু এর মধ্যে একবার উঠে গিয়েছে, ওকে একটু মাঝখানে সামলিয়ে এসেছি। নাস্তা তৈরি হওয়ার আগে আগে সোহার বাবা রেডি হয়ে গিয়েছেন বাইরে যাওয়ার জন্য, তো উনি আবার কিচেনে চলে এসেছেন আমাকে একটু হেল্প করার জন্য। আসলে কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা কিচেনে কাজ করার অভ্যাস আছে বা কাজ করতে পারে, খুব সুন্দর রান্নাবান্নাও কিন্তু করতে জানে। আবার সব পুরুষরাই যে পারে তা কিন্তু না, কিছু কিছু পুরুষ আছে যারা টোটালি কিচেনে কোনো কাজ করতে পারে না বা ঢুকেও দেখেন না। সোয়ার বাবাও তাদের মধ্যে একজন, উনি কিচেনে কোনো কাজই করতে পারেন না। তবে মাঝে মধ্যে রমজান মাসে ইফতারি তৈরি করতে গেলে যদি তাড়াহুড়ো হয়ে যায় বা এভাবে কোনো ইমার্জেন্সি একটু কাজ করা লাগে তখন কিন্তু চেষ্টা করে, তবে পারে না। উনি যদি কাজ করতে আসে আমার কাজটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন লুচিগুলা খুব সুন্দর ফুলকো করে করে ভেজে নিচ্ছেন, তা কিন্তু না, পাশে থেকে আমি কিন্তু অনেকটা দেখিয়ে দিচ্ছি। এরপরও তুলতে গিয়ে অনেকটা ব্রাউন করে ফেলেছে, যদিও কিন্তু খুব সুন্দর ফুলকো হয়েছে, তবে চেষ্টা করছে এটাই অনেক। আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু সকালবেলার নাস্তাটা রুটি পরোটা বা যেটাই হোক না কেন চা দিয়ে খেতে বেশি পছন্দ করেন। আর দু তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা খুব ঠান্ডা আছে, আর এই ঠান্ডার মধ্যে এভাবে লুচি দিয়ে চা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ভিডিও যদি আজ আপনি প্রথমবার দেখে থাকেন আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু বেশি ভালো লেগে যায় একটি লাইক দিয়ে অসংখ্য মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে দেখে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, সোয়ার বাবা কাজে চলে যাওয়ার পর একটু বারান্দায় আসলাম। ওরা ভাই বোন এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম হাতে তো সময় আছে, কাজ করব, কিছুক্ষণ বারান্দায় উপভোগ করি। নয়নতারা ফুল, বেলি ফুল আর অনেক রকমের ফুল খুব সুন্দর ফুটে আছে, আর বৃষ্টির ফোঁটা পরে কিন্তু ফুলগুলা দেখতে আরও অসাধারণ লাগছিল। সোহা সিয়াম ঘুম থেকে উঠে যাওয়ার পর ওদেরকে নাস্তা দিতে দিতে বাবু উঠে গিয়েছে, তো ওরা নাস্তা করে বাবুকে নিয়ে খেলছে, আর ফাঁকে আমি আমার কাজগুলোও সেরে নিচ্ছি। কিচেন চিমনিটা প্রতি এক মাস পর পর ক্লিন করে থাকি, তো এবার দু তিন মাস হয়ে গিয়েছে, বাবু হওয়ার আগে এটা ক্লিন করেছিলাম। আর এটাতে প্রচুর তেল জমে গিয়েছে, যদি উপর থেকে প্রতিদিন একবার এমনিতে একটু মুছে দিয়ে থাকি। আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানিটা ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলে কিন্তু তেলগুলো খুব সহজেই উঠে যায়। ঢাকনাগুলো খুলে নিয়ে ভিতরেও ভালোভাবে একটু ঘষে নিচ্ছি, যে তেলের যে একটা দাগ পড়ে গিয়েছে ওটা দেখা যাচ্ছে। আর এই চিমনিটা না থাকলে তেলগুলো হয়তো পুরো রান্না করে এভাবে ছড়িয়ে পড়তো। সিংয়ের মধ্যে পানি ড্রেনের মুখটা একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিয়ে এর মধ্যে গরম পানিগুলো দিয়ে ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। ডিটারজেন্টটা একটু মিশিয়ে নিয়ে এরপর চিমনির ঢাকনাগুলো দিয়ে দিলে ময়লাটা কিন্তু তাড়াতাড়ি ছেড়ে দিবে। এভাবেই আমি সব সময় কিচেন চিমনি বা হুড যেটাই বলি না কেন ওটা ক্লিন করে থাকি।
কি পরিমাণ তেল ছিটছিটে জমেছে এই পানিগুলো দেখলেই বোঝা যাচ্ছে। পরিষ্কার পানি দিয়ে তারের মাজনি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আবার ব্রাশ দিয়েও কিন্তু ভিতরের গ্যাপগুলো পরিষ্কার করে নিয়েছি। ঢাকনাগুলো ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর লাগিয়ে নিয়েছি। এরপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে দুপুরে রান্না করছি শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে একটু ভুনা করব, আর হচ্ছে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এদিকে এই ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বাবু তার ভয়েসটা দিচ্ছে। আশা করি আমার আপুরা এই বিষয়টা বুঝে নেবেন। দু চুলায় দুটা রান্না চটপট রান্না করে নিচ্ছি। একদিকে মুরগির মাংস রান্না করার জন্য সরিষার তেলের মধ্যে পেঁয়াজটা ভাজতে দিয়ে অপর চুলায় একটু মশলা কষিয়ে নিচ্ছি শুটকি রান্নাটা করার জন্য। তেলের মধ্যে শুটকি আর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এরপর একটু রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। লাল মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, কাঁচামরিচ ফাড়ি করে দিব। এই রান্নাতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও ভালো লাগে, আবার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। লাল মরিচের গুঁড়োটা তেমন একটা ভালো যায় না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আলু আর বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এ থেকে একটু পানি বের হবে, সে পানিতে মোটামুটি সিদ্ধ হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে করে। এখানে একটা সোনালি মুরগি আছে বড় সাইজের, সাথে বুটের ডাল। আদা রসুন বাটা একটু ভেজে নেওয়ার পর জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে জিরার সাথে এলাচ আর গোলমরিচটাও আছে। কাঁচা জিরা বাটাটা দিয়ে আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব অল্প একটু পানি দিয়ে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো আসবে। আর বুটের ডালটা আগে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম সেভেন্টি পার্সেন্টের মতো, তো এতে করে বুটের ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অন্যান্য মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি দেড় চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ রান্না শেষে দিব। এদিক থেকে বেগুন আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর কয়েকটা কাঁচামরিচ ফাড়ি দিয়ে দিব আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিব।
মাংসের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। চুলার আঁচটা লো করে রেখে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, তবে কলিজাটা এ পর্যায়ে দিইনি, ওটা তো বরাবরের মতো আমি সবসময় পরেই দেই। মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। যেসব ডালগুলো সব সময় খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, সেসব ডালগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে থাকি। তো এই ডালগুলো নিচে রয়ে গিয়েছে, বুঝতে পারিনি, তো পোকা চলে এসেছে বেশ অনেকটাতে। তো ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি সবগুলো একসাথে। কিছুটা পরিমাণ মাংসের মধ্যে দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ রেখে দিব, সবগুলো দিলে বেশি হয়ে যাবে, তাও আবার ভালো লাগবে না খেতে। বুটের ডাল দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর ঝুলের পানি দিয়েছি, ঝুলের পানিটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু ডাল একটু টেনে যাবে। বাকি ডালগুলো একটা বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিব, তো যে কোনো দিন যে কোনো কিছু দিয়ে ঝটপট রান্নাটা করে নিতে পারবো। আইস থাকা অবস্থায়ও দিয়ে দেওয়া যাবে সাথে সাথে, যেহেতু এটা হাফ সিদ্ধ করা আছে। বিকালবেলা বাবুকে সোহার কাছে রেখে আমরা বাসার কাছাকাছি একটা শপিং মলে যাই বাবুর জন্য কিছু কেনাকাটা করার জন্য। প্রথমবারের মতো বাবুর জন্য কিছু কিনতে এসেছি, আমরা এর আগে আর কোনো কিছুই কিনিনি, যেহেতু সবাই অনেক গিফট করেছে, তো সবগুলাতে এখন পর্যন্ত চলছে। তো আসলে ছোটো বাচ্চাদের জন্য অযথা কিনে রেখে দেওয়াটা আমি পছন্দ করি না। এমনকি সোহা সিয়ামের জন্যও যখন আমরা বাড়িতে যাই তখন সব কিছু কিনি, আবার বাড়ি থেকে এসে সব কিছু আবার বাসায় ব্যবহার করে ফেলে, এরপর আবার যখন বাড়িতে যাই আবার কেনা হয়। এভাবে তাকে যদি আলমারিতে এক গাদা কিনে রেখে দিই, এগুলো পরবর্তীতে আর হয় না, যেহেতু বাচ্চা খুব তাড়াতাড়ি গ্রোথটা বাড়ে। এবারও বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তো সেখানে যাব, যার জন্য কেনাকাটা করা। ছোটো বাচ্চাদের জন্য কেনাকাটা করতে তেমন একটা সময় লাগে না, সব কিছুই ভালো লাগে, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। ছোটো ছোটো মেয়ে বাচ্চার ফ্রকগুলো দেখতেই বেশি ভালো লাগে ছেলে বাচ্চাদের কাপড়ের থেকে, তো ওখান থেকেও নিয়ে নিয়েছি। আমার জায়ের ছোট্ট একটা মেয়ে আছে, তার জন্য। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।